Good morning guys, welcome back to Dipika's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে এখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর ঠান্ডা বেজায় পড়েছে, বেজায় ঠান্ডা পড়েছে। কালকে রাত্রিবেলা বেশ ভালো ঘুম হয়েছে। মোবাইলটা দেখছিলাম, দেখতে দেখতে কখন যে মোবাইল বালি পিঠের তলায় চলে গেছে নিজেরই খেয়াল নেই, কারণ কম্বলটা বেশ গরম ছিল তো, আর মোটা কম্বলটা মানে এতদিন কী হচ্ছিল, ঠান্ডাটা দুদিন ধরেই পড়ছিল, বাট ঠান্ডাটার জন্য মানে এনজয় না করার থেকে মানে সাজা হচ্ছিল, কারণ কম্বল ছিল না, মানে পাতলা কম্বলটা অ্যাকচুয়ালি আমার মানলেও পাপানের যে কম্বলটা সেটা মানছিল না, বারবার করে ও ওই কম্বলে ঢুকে যাচ্ছিলো। আর বাচ্চা মানুষ কম্বলে ঢুকে যাওয়া মানে ও, আমার স্বভাব আছে মুড়ি ঠুড়ি দিয়ে ঘুমানো, কান ঠান চাপা দিয়ে, আর পাপানের স্বভাব আছে মুখ বার করে শোবে। এইবার যার কারণে ফাঁকা হয়ে যাচ্ছে, আর আমার ঠান্ডাটা সেভাবে কাটছে না, বারবার ঘুম ভেঙে যাচ্ছিলো, এইরকম অবস্থা। তো কালকে মোটা কম্বলটা বেশ মুড়ি টুড়ি দিয়ে শুয়েছি। আর আজকে হচ্ছে সানডে, পাপানদেরকে ব্রেকফাস্টে কালকে হচ্ছে গিয়ে রুমালি রুটি না এক্সট্রা বেঁচে গেছিলো, রুমালি রুটি আর চিলি চিকেন একটু তার জন্য রাখি, বেঁচে বাঁচিয়েছিলাম, নাহলে খেয়ে নিতাম, যে খাবেটা কি দিয়ে, ওই জন্য ওইটু বেশি ছিল না, তিন পিস রুমালি রুটি ছিল। তা পাপানের বাবাকে আর পাপানকে ওগুলোকে ভাগযোগ করে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে বেরিয়ে গেছে। ওর বাবা বাজারে গেল। আজকে আবার আমাদের ইতু সংক্রান্তির ঘট না পাতা হলো। ইতু সংক্রান্তির মানে ইতু সংক্রান্তি আগে হতো, কোনো একটা কারণবশত ওটা উঠে গেছে। তবে এই দিনকে আমাদেরকে ঠাকুরকে নতুন গুড়, কমলা লেবু এগুলো দিয়ে পুজো দিয়ে তারপরে পায়েস রান্না করতে হয়। না হলে পায়েসের মধ্যে অবশ্যই মানে একটু পিঠে চুষির আকারে পিঠে দিতে হয়, ময়দা দিয়ে অল্প কটা, না হলে আমরা এই শীতে আর পায়েস খেতে পারবো না, পিঠে পায়েস খেতে পারবো না। তার জন্য আজকের দিনে করতে হয়। তার জন্য ওর বাবাকে বললাম একটু গুড় নিয়ে আসো, আর দুধ আর দোকানে আগে থেকেই বলা আছে দুধ নিয়ে আসো, অল্প দুধেরই করবো প্রথমে, কারণ আজকে বিয়ে বাড়ি আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আর একটা কী যেন বলতে হবো, এখানে এক কাপ গ্রিন টি নিয়ে বসে গেছি, গ্রিন টি খাবো, কারণ আরে ইসের দুধ নেই, প্যাকেট দুধের আমি চা ভালো খাই, গুঁড়ো দুধের চা আমার ভালোই লাগে না, কেন জানি না ভালো লাগে না, যার কারণে বাবা মোবাইলটা ধরতেই পারছি না, দাঁড়া। তো এই যে নিয়ে নিয়েছি গ্রিন টি, অপশান নেই এখন, তাই জন্য খেতে পারে। সকালবেলা একটুখানি দুধ চা না খেতে পারলে না বেশ এনার্জি পাওয়া যায় না, তাই ভাবলাম যে একটু গ্রিন টি খেয়ে নিই। ওই দুধ যখন নেই ও আনবে, তারপরে কখন আনবে তারপরে খাবো, আমার মাথা ধরে রয়েছে, তো যার কারণে গ্রিন টি খাওয়া যাক।
এমনিতেও গ্রিন টি খাল খেলে খুব শরীরটা চনমনে থাকে, খুব চনমনে থাকে, অ্যাসিডিটি প্রবলেমটা হয় না, খুব ভালো থাকে। তো খাচ্ছি গ্রিন টি। আর ওদিকে আমি নিয়েছি বাজার, কি তোমাদেরকে দেখাচ্ছি। বাবা বলছিল নিরামিষ খাবো, আমি কেন নিরামিষ খাবো কেন? নিরামিষ মা তো যে বিয়ে বাড়ি যাবে না, তো মা কি মাছ খাবে না? তুমি বাজারে যাও। তো ঘরের উপরেই এসেছিলো মাছআলা, তার থেকে মাছ নিয়ে নিয়েছি। তাহলে ওর বাবার আর মাছের বাজারে যেতে হবে না। বাজারে ভীষণ কুড়ে, বাজার যেতে চায় না। ভাত আর ডাল ওদিকে বসিয়ে দিচ্ছি, দাঁড়াও দেখিই আসি।
ভাত।
এদিকে হচ্ছে ডাল, মুসুর ডাল বসিয়ে দিচ্ছি। আর এই যে টানটা চুনা মাছ, চুনো মাছ কারা কারা খাও বলো। হ্যাঁ, চুনো মাছ করবো, কাচকি চুনো আছে, খুব ভালো এই চুনো মাছটা, পরিষ্কারই আছে, জলে ভিজিয়ে রেখেছি, পরিষ্কার করবো তো তখন চাটা ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য চুনো মাছ। এই এই কটা বাসন বেরিয়েছে, ওগুলো মেজে নেবো ফটাফট। তো চলো রান্না বান্না করি, তারপরে দেখা হচ্ছে। জয়নগরের মোয়া নিয়ে এসছে, কি আমি বিশু বলছি নকুলতি সাবধান বাবা। এই জয়নগরের মোয়া দু পিস পাপানের বাবা খেয়েছে, এক পিস ঠাকুরকে দিতে দিয়ে এসছি। আর হচ্ছে গিয়ে ঠাকুরের জন্য ওই কমলা লেবু নতুন গুড় নিয়ে এসছে, ওই গুড় দিয়ে আসলাম মাকে, মা পুজো দিয়ে দিচ্ছে। আর জামা কাপড়ও জামা কাপড়ও কিছু মেলার ছিল, সেগুলো মেলে দিয়ে আসলাম। উপরে বিছানা তুলিনি জানো তো, উপরে বিছানা তুলিনি। আর এদিকটা আগে তাড়াতাড়ি করে করে নিচ্ছি, মানে চুনো মাছটা এখনো ধুয়ে উঠতে পারলাম না। এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি, চাল দিয়ে দিয়েছি, বাড়িয়ে দিই একটু, ঠিক আছে। কিশমিশ দিতে হবে, কিশমিশ দিতে হবে। যাই হোক, এখানে ডালটা আমি কাটা দিয়ে নিয়েছি। এর মধ্যেই একজন এলো ওই পাশে বাড়ি, এই তো সংক্রান্তির পুজোর প্রসাদ দিতে নিলাম। আর এবার আমি খাবো একটা মোয়া। ও প্রথম খাচ্ছি শীতে এখন, মানে এইবারে শীতে। বললো ফ্রিজে ঢোকাতে না, রেখে দিই সাইডে। ছেলে আস, ছেলেকে দেবো একখানা, ছেলে তো উপরে রয়েছে, ছেলেকে দেবো একখানা, এগুলোকে সরিয়ে রাখি।
ঠিক আছে, এইটা হাসি পাচ্ছে, আমি বিশু বলছি, নকল হইতে সাবধান। হয়তো জয়নগরের মহা কোনটা আসল কোনটা নকল সে তো বলা বড় দায়, কিন্তু তবু থাকে প্লাস্টিক কাজে লাগে অনেক। আর এই যে ছাতু, আমি কথা শুনিয়েছি বিস্কুট আনোনি, আমি খাবো কি দিয়ে, চাটাও খাই, এক দুটো বিস্কুট দিয়ে নিয়ে এসছে গিয়ে। রাস্কেট ছাড়া এখন ভালো লাগছে না কিছু। কে কে খাও বলো। আর এখানে যে বাতাসা, যে এক গুড় নিয়ে এসছে, বাতাসার গুড় মিলিয়েই করবো, নতুন তো কেটে যদি যায় ওই জন্য বাদ রিস্ক নিই অতগুলো গুড় নিয়ে এসে, গুড়ের যা দাম। আর এখানে একটু দুধ রেখে দিয়েছি দেওয়ার আগে, এটাকে ফুটিয়ে অল্প একটুখানি যে খণ্ডটা দেখতে পাচ্ছ এইখানে দিয়ে কিছুটা খণ্ড দিয়ে দেখবো কাটে কিনা, তারপরে এর মধ্যে দেবো, না তো পুরো দুধটাই ছাড়া কেটে যাবে। তো চলো এটাকে ফোড়ন দিয়ে দিই, কি ফোড়ন দেবো দেখি, চলো। তো চুনো মাছটা রান্না করার জন্য নুন হলুদ আগেই দিয়ে রেখেছি মাছটার মধ্যে, তার মধ্যে জিরে গুঁড়ো দিলাম অল্প, আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম যেটা ঝালের জন্য, তোমরা যেরকম দেবে সেরকমই, মানে ঝাল খাও সেরকমই দেবে। তার সাথে দিয়ে দিয়েছিলাম কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, নিয়ে দিয়ে তার মধ্যে দেবো হচ্ছে গিয়ে লঙ্কাও দেবো, কাঁচা লঙ্কাও ছিঁড়ে দিয়েছিলাম দুখানা। আর এই হচ্ছে ব্যাপার। আর তার সাথে দিয়েছি হচ্ছে গিয়ে সর্ষের তেল। সর্ষের তেল না দিলে ভালো লাগে না এই চুনো মাছ রান্নায়। দিয়ে ভালো করে হাতেই মেখে নেব। ম্যারিনেশনটা করার পর ওদিকে আমি ফ্রাইং প্যানে অলরেডি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, ওর মধ্যে এটাকে দিয়ে হালকা হাতে একটু জল দিয়ে তারপরে ঢাকা চাপা চাপা দিয়ে রান্না করব। আর একটা জিনিসও দিতে হতো টমেটো, সেটা দিতে প্রথমেই দেওয়া দেওয়া উচিত ছিল, কিন্তু ভুলে গেছিলাম, পরে আমি অ্যাড করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আর যখন নামাবো তখন একটুখানি ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলেই ব্যাস, এটা একদম রেডি। আর এটা সত্যি কথা বলতে মানে আমাকে যদি মাংস খাওয়ার পাশে যদি এটা রাখা হয় যে কোনটা খাবে, তো আমি বলবো যে চুনো মাছ খাবো, এতটাই টেস্টি হয়েছিল। দেখতেই পাচ্ছ পুরো মাখা মাখা।
গাইস, চুলের দিকে যেও না, যে চুলটা কেমন যেন হয়ে রয়েছে, বাঁধতে আঁচড়াতেও পারিনি। তোর বাবা গেছিলো এখানে শ্রীরামপুর হাটে, তো ওখানে কিছু অ্যাকোরিয়ামের জিনিসপত্র কিনতে হতো, তার জন্য গেছিলো। কারণ এখানে টপ ফিল্টার পাওয়া যাচ্ছে না কোনো দোকানে, তো বাট গিয়েও টপ ফিল্টার কেনেনি। বললো যে টপ ফিল্টার এর আগেও আমি একটা চেঞ্জ করেছি, কিন্তু ওটা বেশি দিনও যায়নি। তা ভাবলাম হয়তো কোনো তো হাটে গিয়ে দেখছে তিনজন কিনেছে এবং তারাও প্রত্যেকেই বলছে যে অনেকবার মানে অনেকবার করে পাল্টাতে হচ্ছে, টপ ফিল্টারগুলো ভালো যাচ্ছে না। তার জন্য বললো যে নর্মাল ফিল্টার যেরকম আগে আমরা কাচের অ্যাকোয়ারিয়ামে যেগুলো রাখতাম সেই ফিল্টার নিয়ে আসি। আমাকে ফোন করেছিল, আমি বললাম ঠিক আছে তাহলে তাই নিয়ে আসো, চলে যান। তাই এই ফিল্টারটা নিয়ে এসে এটা সিল করে দিয়েছে, এখন লাগাবো না। আর আজকে মাছ ছাড়ারও কোনো বন্দোবস্ত আগে থেকে প্রিপ্ল্যান ছিল না, শুধু জিনিসপত্রগুলো খারাপ হয়ে গেছিলো সেগুলো কিনতে হতো, তাই জন্য হাটে গেছিলো। আর মাছ তো এখানে লোকালেও পাওয়া যাবে। তো জল টল দিয়ে পরে মাছটা আনবো। আর কী কী এনেছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এখানে এই যে ব্ল্যাক কালারের চিনি পাথর আমি আনতে বলেছি, আমার মনে হলো ভালো লাগবে তাই। আর হচ্ছে গিয়ে এই একটা বললো তো, এটা হচ্ছে গিয়ে নয়েজ ফ্রি মানে সাইলেন্ট। এটা হচ্ছে গিয়ে পাম্প, আমাদের পাম্প একটা ছিল, ওটা একটু একটু খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু ওটা ভীষণ নয়েজ হয়, তো ওটাও আছে, এটাও নিয়ে এসছে ঘাটে যখন গেছে। ওটা একটু একটু খারাপ হয়ে যাচ্ছে, মনে হয় লাস্ট বার চলছিল না, এরকমই কিছু মনে হয়, যার কারণে মাছগুলো গেল। আর হচ্ছে গিয়ে এই পাম্পটার তো দেখালামই, এটা নিয়ে এসছে। হিটারটা ফেটে গেছিলো আমার হাতেই, আমি গরম অবস্থায় বার করে ঠান্ডা জলের মধ্যে যেই না চুবিয়েছি মানে ফেটে গেছে, চৌচির হয়ে গেছে। তো এখন শীতকাল, হিটার মাস্ট। আর হচ্ছে গিয়ে একটা লাইটও নিয়ে এসছে, এই লাইটটা বড় একটু সাইজে আছে, আগের লাইটটা ছোটো সাইজের, পুরো অ্যাকোয়ারিয়ামটা লাইট ভালো হতো না, তো এই জন্য এই লাইটটাও নিয়ে এসছে। তো এই কটা জিনিস নিয়ে এসছে, এগুলো যখন সেটিং করব তোমাদের সাথে শেয়ার করব।
সো গাইজ এখন ছাদে এসছি, বাজে সাড়ে চারটের মতন। তো এসছি, নেল পালিশ পরলাম হাতে। বিয়ে বাড়ি যাওয়ার আগে না নেল পালিশ না পরলে, এটাতে গ্লিটারই দিলাম, ভাল লাগছে, যাই হোক যেমন লাগছে লাগছে, ঠিক আছে। নেল পালিশ পায়ে নেল পালিশ পরলাম, ঠিক আছে।
এই ছাদে এসছি কারণ এই জামা কাপড়গুলো যেগুলো মেলা ছিল এগুলোকে তুলে নিয়ে যাই, ঠান্ডা হয়ে যাবে, শুকিয়ে গেছে, তুলে নিয়ে নিচে যাব।
পরে
গিয়ে শোয়ার তো টাইম নেই, তবু একটুখানি কাঁথাবো, এই নেল পালিশটা শুকোবে ততক্ষণ না, মানে
বিয়েবাড়িটা শোকানো পর্যন্ত একটু থাকবো, তারপরে গিয়ে রেডি হতে হবে, কারণ ছটা থেকে সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যেতে হবে, কারণ অনেকটা দূর তো বিয়েবাড়ি। এক সাড়ে ছটা থেকে সাড়ে ছটা না বেরোলে এক দেড় ঘন্টা তো লাগবেই যেতে, তো তাড়াতাড়ি আর ফিরতে পারবো না, ওই কারণে তা যাবো একটুখানি তাড়াতাড়ি। তো চলো, এটাই আপডেট দিতে এসেছিলাম। সবাই একসাথেই খেয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, বাসন টাসন সব মাজাই হয়ে গেছে। I think মা পায়েস আর মুড়ি বা কিছু রাত্রিবেলা খেয়ে নেবে, আর রাত্রে রান্না বান্নার কোনো ঝামেলা নেই, শুধু চা করে দেওয়া এইটাই আর কি। আমি রেডি হতে থাকবো, কারণ হেয়ারটাও একদম ড্রাই ড্রাই লাগছে। শ্যাম্পু কালকে করেছি, এটাকে আবার একটুখানি করে দেবো, কিন্তু আমার ভয় লাগছে যে বাইকে করে যাব, চুল তো সেই এরকম এরকম হবে। যাই হোক, দেখি চুলটাকে গুটিয়ে মানে একটা গার্ডার হালকা করে মেরে আমি তার উপর দিয়ে জ্যাকেট ফ্যাকেট পরে নেবো, তাহলে আর এলোথেলো হবে না। ওখানে গিয়ে জাস্ট জ্যাকেটটা খুলে চুলটাকে একটু কম করে নিলেই হয়ে যাবে। চুলটা ছেড়ে যাওয়ারই ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। এই শাড়ি দুটোর মধ্যে কনফিউজড কোনটা পরবো, বাবাকে জিজ্ঞেস করবো। একটা হচ্ছে গিয়ে এই শাড়িটা, আর একটা হচ্ছে গিয়ে এই যে পুজোর সময় কিনেছিলাম এই শাড়িটা। তো কোনটা পরবো জানি না, তবে আমার ইচ্ছা আছে ব্লুটা পরার। ও বাবা দেখি ব্লুটা রাজি হয় কি না। ব্লাউজটা কোনটা দিয়ে পরবো সেটা পরের কথা, ব্লু দিয়েও যাবে, রানি দিয়েও যাবে, দেখা যাক কী পরি। সো গাইজ রেডি হয়ে গেছি, এটা ফাইনালি পরেছি, কিন্তু চুলটা আমার ভীষণই বাজে লাগছে, কিছু করার নেই। মালা পরতে গেলাম, মালা নেই, একটা খোপা কোনো রকম বেঁধে মালাটা মাথা দিয়ে দিতে পারতাম, কিচ্ছু করার নেই। তো এইভাবে লুক, এইভাবে সেচে দাঁড়াচ্ছে হচ্ছে আমার লুক। চুলটা ছেড়েই রাখতে হবে, জানি ভালো লাগছে না, বাট কী করবো, এভাবে যেতে হবে। ঠিক আছে, এই হচ্ছে আমার লুক।
বারবার বলছিলাম যে এই তো আমাকে ভালো লাগছে না, ভালো লাগছে না, তার জন্য ওর বাবা লাস্টে আমাকে চুলটা স্ট্রেট করে দিল। এই ছোটোখাটো ব্যাপারে স্ট্রেটনারটা ছিল, স্ট্রেটনারটা দিয়ে স্ট্রেট করে দিল। তো এই এই ছোটোখাটো ব্যাপারগুলোর জন্যই নিজেদের মধ্যে বন্ডিংটা আরও স্ট্রং হয়। মাঝে মাঝে রাগ হলেও কিছু কিছু কাজ আবার ভালোই করে।
ব্লেজার পরেছে, যাবো অনেকটা, তাই জন্য এইসব পরে যেতে হচ্ছে। আর আমাকে দেখবে তো মনে হচ্ছে কাশ্মীর যাচ্ছি, কিছু করার নেই, আমার ঠান্ডা লাগে প্রচন্ড। বাবা এই যে ভিতরে ব্লেজার, ওই ব্লেজারটা নিয়ে নিয়েছে, গিয়ে পড়বে।
দাদা বলো। আচ্ছা।
চ বাবা, হয়েছে?
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি বেরো, আমি তাহলে ওকে বলে দেবো।
তো এখানে ওদের অফিস কলিগরা মিলে সবাই টিভি গিফট করেছিল, আর আমরা নিজেরা একটা শাড়ি নিয়ে গেছিলাম ওদের, মানে ওর জন্য, যেহেতু আমাদের ফ্যামিলি ইনভাইট করেছিল, তো সেটাই দিয়ে ওর বন্ধুরা সবাই মিলে ছবি তোলাতুলি করছিল, আর আমাকেও ডাকছিল। আমি ছিলাম তোমাদের ভিডিও, পরে অবশ্য ওদের সাথে গ্রুপ ছবিতে তো ছিলাম, সিঙ্গেল ছবিও তুলেছিলাম। খুবই আপ্যায়ন ভালো করেছে, খুবই। তো এখানে আমরা খাবার জন্য ওয়েট করছিলাম টেবিলে। তো এই হচ্ছে কি ওদের বিয়ের কার্ড, মানে কার্ড নয়, মেনু কার্ড। তো প্রথমেই ছিল কড়াইশুঁটি, কচুরি, তারপরে আলুর দম, তারপরে ছিল পিস রাইস, তারপরে ও না, তারপরে ছিল হচ্ছে গিয়ে একটা ফিশ ফ্রাই, খুব ভালো ছিল এটা, একদম ভেটকি মাছের ফিশ ফ্রাই, আর ভীষণ মোটা ছিল, আর কোটিংটা একদমই পাতলা ছিল, দেখতেই পাচ্ছ, খুব ভালো লেগেছে। আর হচ্ছে কি তারপরে ছিল হচ্ছে গিয়ে পিস রাইস, তারপর ছিল কাতলা মাছের সস কালিয়া কি একটা ছিল, আর তারপরে ছিল চিকেন, আর ছিল রসগোল্লা, চাটনি, পাঁপড়, মিষ্টি মানে সন্দেশ, আর এই তো এই মেনু ছিল, আইসক্রিম ছিল। তো এগুলো ভিডিও করছিলাম, বাট একটু লেট করে করে দেওয়ার কারণে লাস্টে গিয়ে আমি ভুলে গেছি। আর আমার মাথা তখন কাজ করছিল, এগারোটা বেজে গেছিলো বেরোতে বেরোতে। তো আমার মাথা কাজ করলো কতক্ষণে বাড়ি পৌঁছাবো, বাচ্চাটা ঠান্ডা না লেগে যায়, আমার তো লাগবে লাগবেই, কিন্তু বাচ্চাটার ঠান্ডা না লেগে যায়, এই জন্য খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম।
সো গাইজ এখন বাজছে হচ্ছে পৌনে একটা, আমরা ঢুকলাম কটা শোনা,
বারোটা দশ।
বারোটা দশে ঢুকলাম। হ্যাঁ, তারপরে মেকআপটাকে তুলতে তুললাম টুললাম এইসব করলাম, অ্যান্টাসিড খেলাম, পেটটা ব্যথা ব্যথা করছে, তারপরে শুয়ে পড়লাম। এই হচ্ছে ব্যাপার। কালকে আবার ওর মর্নিং ডিউটি। পাপা কেমন ঠান্ডা লেগেছে বল?
বাবা গো বাবা, নমস্কার।
ফাটিয়ে দিয়েছে ঠান্ডায়।
আমি যে ঠান্ডা লেগেছে, আমি আর জীবনে যখন এরকম ঠান্ডা যেতে
আর কোনোদিনও যাবি এরকম ঠান্ডায় বিয়ে বাড়িতে বাইকে করে এত দূর?
বাবা রে বাবা, ওরে বাপরে বাপ। ধরো এখন বললো কেউ যা আবার ব্যাক করো, মানে কোনো অজুহাতে ধরো যে
এখন যদি আবার যেতে বলে ওখানে কোনো কারণে,
<laughs> আমার লিটারেলি পা দুটো অবশ হয়ে গেছে, অবশ। আমার কান কাঁদতে বাকি ছিল। ওকে বাবাকে বলছে আমাকে কেন নিয়ে গেলে তুমি, এরকম শাস্তি কেন দিলে? গেছি ওখানে আনন্দ হয়েছে ঠিকই, কিন্তু যেতে আসতে তো অবস্থা খারাপ হয়ে গেছে, তার জন্যই।
যে ব্লগটা
যাই হোক, এত দূরই রাখলাম, আবার দেখাবে নতুন একটা ব্লগের সাথে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো আমার blog চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, অল নোটিফিকেশন তোমাদের আমি যখন যখন blog ছাড়বো।
তাহলে
তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, টাটা করে দাও।
টাটা।
পাপান গান্ধী হাউসের জামাটা পরে শুয়েছে, এটা পুরোনো ওদের স্কুলের স্পোর্টস ড্রেস, সেটা ছোট হয়ে গেছে, ওটা বাড়িতে এখন পরে নেয়। তো চলো টাটা, বাই বাই। সবাইকে বলছি খুব ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড ঠান্ডা, সবসময় বাইরে একদম প্রোটেকশন নিয়ে বেরিও, মাথা ধরে যাচ্ছে ঠান্ডাটা, আর কিচ্ছু না। চলো টাটা।